এক দেড় মিনিটের কথাটা একটু কষ্ট দিলাম, আপনারা আমাকে ক্ষমা করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, আবার সন্দেহের কোনো অবকাশ নেই। যেহেতু সন্দেহের কোনো অবকাশ না, ওই কিতাবটায় বা আপনার হাতে যদি এক হাজার টাকার একটা নোট যদি কোনো দোকানদার বা সাধারণ মানুষদেরকে দেখানো যায়, বা এটা এক হাজার টাকার নোট, বলেন তো ওই টাকাটা দেখার পরে কি কেউ সন্দেহ বা ভুল মনে করবে? কারণ ওটা তো এক হাজার টাকা দেখাই যাইতেছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। পৃথিবীর জমিনে যদি মানুষের বানানো যদি টাকা আপনি এক হাজার টাকা দিয়ে যদি সাক্ষী দিতে পারেন, এটা এক হাজার টাকার নোট, আমি শিওর, একশোতে একশো শিওর। আবার আপনি কোনো সন্দেহ করতেছেন না। আর যেটা আসমান থেকে পবিত্র নবীর উপরে নাজিল হয়েছে, এমন একটা আসমানি কিতাব যা পবিত্র রূহের মাধ্যমে এসেছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যম দিয়ে, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানায়া দেন, এটা হলো ওই কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। যেটার মধ্যে সন্দেহের কোনো অবকাশ থাকে না, ওইটার মধ্যে কি কোনো প্রকার ভুল থাকে নাকি? কোনো প্রকার ভুল থাকে না, কখনো কোনো প্রকার ভুল থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে জানায়া দিলেন, যারা সন্দেহ করবে না, আবার ভুল নাই, এরকম আত্মা আলা মানুষদেরকে আল্লাহ তাআলা এই কিতাবের পরের আয়াতটা এত সুন্দর করে ব্যক্ত করে বলে দিয়েছেন, হে নবী আপনি জানায়া দেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে হুদা, এটা হলো একটা পথ, এটা হলো একটা রাস্তা। যারা এই হুদার অনুসরণ করবে, এই কোরআন তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য রয়েছে এই হুদার মধ্যে হেদায়েত। জোরে জোরে বলেন সুবহান। আমি আপনাদেরকে যেই কোরআন থেকে কথা বলবো, ওই কোরআনের ওই কোরআনের একটা ভূমিকা আপনাদের সামনে পেশ করলাম। ওটা কোন দিল দিয়ে শুনতে হবে আর কোন দিল দিয়ে বুঝতে হবে এটা আপনারা ধীরে ধীরে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব তোমাদের সামনে পেশ করা হয়েছে, এই কিতাব থেকে তোমাদের সামনে কথা বলা হয়েছে, তোমাদেরকে জানানো হয়েছে কিভাবে তোমরা আমার এই কিতাবকে অস্বীকার করো, কিভাবে তোমরা আমার এই কিতাবকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে একটা মৃত নিষ্প্রাণ, তোমাদের কোনো প্রাণ ছিল না, তোমাদের কোনো চিহ্ন ছিল না। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবেসে রহমত করে দয়া করে তোমাদেরকে আমি প্রাণ দিলাম। সুম্মা ইউমীতুকুম, তোমরা ছিলে মৃত, সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা হায়াত দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু আমি তোমাদেরকে হায়াত দিলাম, আল্লাহ পাক এই হায়াতের ব্যাপারে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ। কোন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে হায়াতটা দিয়েছি, এই হায়াতটা শুধু আমি তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য দিয়েছি। আমি দেখব, আমি তোমাদেরকে মৃতর কথা আগেই বললাম কেন, তোমরা তো এখন জীবিত, তারপরে তোমাদেরকে আমি মৃতর কথা বলছি। কেন বলছি? কারণ তুমি জীবিত থাইকা ফাল পাইবা না। তুমি জীবিত থাকা, তোমার গায়ে শক্তি থাকার কারণে তুমি যেমনে সামনে এই জমিনে তুমি পা ফেলতে পারবা না। মাইকটা একটু ডিস্টার্ব করতেছে। তুমি জীবিত থাকাকালীন এই জমিনের উপরে তোমার যেমনে সামনে করে পা ফেলানো যাবে না, হাত নড়ানো যাবে না, চোখ তাকানো যাবে না, এবং কি তোমাদের দিল দিয়ে যা মনের কামনা বাসনা আছে কোনো কিছু করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আমার কোরআন তোমাকে রায় না দেয়।
আল্লাযী খলাকাল মাউতা, আগে মৌতের কথা বললেন কেন? আমি তোমার সামনে কিন্তু মৌত রেখেছি। আল্লাহ পাক বলেন আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখব মৌতের আগে তোমরা কতটুকু কে ভালো আমল আনো আর কে কতটুকু খারাপ আমল আনো। যে যেটাই আনবা পথ হলো দুইটা, আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একটা হলো নবীদের পথ, অর্থাৎ আমার কোরআনের এই আলোর পথ। আর একটা হলো আবু জাহেলের পথ, ওই যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ অনুসরণ করো না যারা অভিশপ্ত আর পথভ্রষ্ট। অথচ আল্লাহ তাআলা প্রথমেই সূরার প্রথমেই কিন্তু হুদা দিয়ে পথ শুরু করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন এই হুদার অনুসরণ যারা করবে তাদেরকে এই কোরআন আস্তে আস্তে করে বেহেশতের পথ দেখাবে। কিন্তু এই কোরআন দিয়েই আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার মধ্যে একবার সর্বপ্রথম যেই সূরা মানুষ এমনি এমনি মুখস্থ করতে পারে, এই সূরার শেষের আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন পথ কিন্তু দুইটা, তার ভিতর কোন পথ তুমি বেছে নিবা এটা তোমার দিলের এখতিয়ার। পথ হইল দুইটা, এক পথ দিয়ে তুমি গেলে জান্নাতের পথে যাইতে পারবা, আর এক পথ দিয়ে তুমি হাঁটলে ওটা জাহান্নামের পথে চলে যাবা। ওই যে আল্লাহ তাআলা যে এটা বুঝাইছেন যে আবু জেহেলের পথ ছিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আবু জেহেল ওই পথে হেঁটেছিল, আর আবু জেহেলের সাথে যে সুফিয়ান ছিল, এই সুফিয়ান কিন্তু আবু জেহেলের একটা সাথী সম্ভব ছিল। এই সুফিয়ান একদিন যেদিন হুদার দিকে আসলেন, আর তখন আল্লাহর নবীর সাহাবীতে পরিণত হলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খুব শর্টকাট করে আমি আপনাদেরকে একটু ডিকশনারি দেব কোরআন থেকে। ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলা বলেন সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আবার তোমাদেরকে, তারপর তোমাদেরকে আমার কাছে, মানে আমি তোমাদেরকে আবার মৃত্যুদান করব, আবার তোমাদেরকে হায়াত দেব। কিন্তু পরের বার যে হায়াত পাইবা, ওই হায়াত দিকে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। আমার কাছে যখন ফিরে আসবা, আমি দেখব তোমাদের ডান হাতের আমল নামা আর বাম হাতের আমল নামা, কোন আমল নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হয়েছ।
ভাইরা আমার, এই কথাগুলি আপনাদেরকে আমি সারমর্ম একটু সামনে একটু পেশ করলাম এই জন্য যে আমরা কোন পথে হাঁটতেছি, আল্লাহ তাআলা কোন কথাগুলো কোরআনের মধ্যে ব্যক্ত করেছেন। হাজার হাজার আয়াতের মধ্যে কয়েকটা আয়াত দিয়ে আপনাদের দিলের মধ্যে একটু হায়াত এবং মৌতের ব্যাপারটা আপনাদের কাছে একটু পেশ করলাম। এই জন্য করলাম যে আমি যে আয়াত কিছু তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে যাব, যার কারণে আপনাদেরকে একটু ডিকশনারি দিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক আপনি পৃথিবীর মধ্যে কত কিছু অট্টালিকা রেখে গেলেন ওটা দেখবে না, কত মানুষের ক্ষতি করলেন, লাভ করলেন, কিছুই দেখবে না। আল্লাহ তাআলা দেখবে আপনার সুন্দর আমল, সুন্দর আমল নাই, আপনার মৃত্যুর যন্ত্রণা খুব কঠিন আছে। এমন যন্ত্রণা আসেন, আমি কোরআন থেকে তেলাওয়াত করছি। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতেছ, নিশ্চয় সেই মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবেই করবেই করবে। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে মৃত্যু থেকে পালাইতেছো, পালায়া তোমাদেরকে তোমরা সফল হতে পারবা না। কারণ হইল মৃত্যু তোমরা যেখানেই যাও, মৃত্যু তোমাদের পিছে পিছে তোমাদের হাতে। যেহেতু মৃত্যু থেকে পালানো সম্ভব না, মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবেই, তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবেই করবে। আল্লাহ তাআলা এই সাক্ষাতের ব্যাপারে আরো কঠোর করে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যদি সুকঠিন কেল্লার মধ্যে অবস্থান করো, তবুও মৃত্যু তোমাদেরকে যায় স্পর্শ করবেই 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 করবেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই মৃত্যু আল্লাহ পাক যারা এই মৃত্যু হায়াত থাকতে মৃত্যুর কথা চিন্তা করে নাই। ফারেশতা হুকুম করবেন, যাও আমার ওই অমুক বান্দার রূহটা নিয়ে আসো। কেতাবে এসেছে, ফারিস্তা এসে ওই বান্দার সামনে এসে দাঁড়াবে। বান্দা দেখে আশ্চর্য হয়ে যাবে, এই যে আত্মা, এই আত্মাটা গলার কাছে এসে যাবে, চোখগুলো বড় হয়ে যাবে, পৃথিবীর সব কিছু উলাট পালাট হয়ে যাবে, পৃথিবীর সমস্ত কিছু পর হতে থাকে। ভাইয়েরা আমার, আত্মাটা গলার কাছে আসবে, ফেরেশতা এসে বলবে, এই যে দেখো তোমার বাসস্থান কোথায় ছিল। ভাইয়েরা আমার, একটা জান্নাতের একটা ফটো দেখাবে, বান্দা দেখে আশ্চর্য হয়ে যাবে। সেকেন্ডের মধ্যে ফটোটা সরায়া বলবে, তোমার ঘরটা তুমি নিজেই নষ্ট করেছো, তুমি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের পথে হেঁটেছিলে, তুমি আনআমতা আলাইহিম এর পথে তুমি হাঁটতে পারো নাই। তোমার এই ঘরটা আল্লাহ তাআলা কাটা দিয়ে দিছে, বন্ধ করে দিয়েছে, তোমার কপাল থেকে তকদির থেকে সরাইয়া দিছে। এখন তোমার ঘরটা তুমি দেখে নাও, এই মুহূর্তে তোমার কোন ঘরে তুমি যাওয়া শুরু করতেছো, তোমার ঘরটা তুমি দেখে নাও। তখন জাহান্নামের একটা বাস ভবন, একটা ফটো তাকে দেখানো হবে। বান্দা চিৎকার করে আত্মা ফেটে গলার কাছে এসে যাবে, আত্মাটা চোখের কাছে এসে যাবে। ওই আত্মাটা যখন গলার কাছে এসে যাবে, চোখের কাছে এসে যাবে, কেতাবের মধ্যে এসেছে হযরতে আজরাইল আলাইহিস সালাম একটা বাজে ভয়ানক দুর্গন্ধ খসখসে নেকড়া তার মুখের সামনে ধরবে। বাইরে আমার, ওই মুখের সাথে ধরার সাথে সাথে আত্মাটা বের হওয়া আত্মাটা আবার ভিতরে চলে যাবে, এইবার বুড়ো লোকের কাছে চলে যাবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম বুড়ো লোকের দিকে টিপে টিপে আস্তে আস্তে করে মাজা পর্যন্ত, আবার মাজা থেকে বুক পর্যন্ত। বাইরে আমার একটু দেখেন, সবাই কিন্তু মিথ্যা গোসল করার সময় বলে একটু আস্তে আস্তে ডইল, বলে নাকি? অন্তত আপনারা জানেন বা না জানেন, এইটা অন্তত জানেন যে মিথ্যাকে আস্তে আস্তে গোসল করানো হয়, মিথ্যাকে যেন জোরে না ডলা হয়। তার কারণ হলো মিথ্যার উপরে এত প্রেশার দেয়, ওই প্রেশারটাই মিথ্যার কত যে কি হয়ে যায়। কারণ ওই আত্মাটা, এই যে মানুষের পুরো শরীরটা একটা এরকম আর জমিন, এই জমিনে আপনি যদি লন্ডন যান আপনি যেতে পারবেন, আপনি যদি সুইডেনে যান আপনি যেতে পারবেন, আপনি হংকং এ যান আপনি যেতে পারেন, আপনি যদি চায়নায় যান তা যেতে পারবেন, হংকং তো চায়নার কাছেই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনি এই জমিনের মধ্যে যতদূর যাওয়ার ইচ্ছা আপনি ততদূর যাইতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে ব্যালেন্স আছে। কিন্তু কেতাবের মধ্যে এসেছে ওই আত্মাটা ন্যানো সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডকে একশো ভাগে ভাগ করলে যে টুকরাটা হয় তাকে বলে ন্যানো সেকেন্ড। এই ন্যানো সেকেন্ড থাকা পরিমাণ আত্মাটা বের হবে না। ওই আত্মাটা প্রতিটা এই জমিনের মধ্যে যত নোম আছে, যত পশম আছে, যেটা বোঝেন, এই প্রতিটা পশমের মধ্যে যা আশ্রয় পাবে আর বলবে আমাকে বাঁচা, পারি না, আর পারি না, বেরও হইতে পারতেছি না, ভিতরেও তো থাকতে পারতেছি না, এত কষ্ট গো, কোথায় যাব, কেমনে নিজেকে বাঁচাবো? মনে হচ্ছে জীবনের প্রতিটা সময় যদি ইসলামের জন্য থাকতাম, কাজ করতাম, সব কর্ম, সব সংসার, সমস্ত কিছু যদি বাদ দিয়ে ইসলামের দিকে যদি ধাবিত হয়ে থাকতাম, আজকে হয়তো এই কষ্টের আযাবের যন্ত্রণা সহ্য করতে হতো না। ভাইরা আমার, এইভাবে হাজার হাজার পশম আপনার শরীরে আছে, প্রতিটা পশমে যারা ওই আত্মা আশ্রয় পাবে, একটা পশমও তাকে সাহায্য করতে পারবে না। তার মানে হলো এই পৃথিবীর সকল মানুষের কাছে আপনার আত্মাটা চলে যাবে, সকল ক্ষমতাবান লোকের কাছে চলে যাবে, সব কিছু মনে পড়বে, সকল মানে ছোটবেলা থেকে শুরু করে ধরা পর্যন্ত সবকিছু মনে পড়বে। এত কিছু এত সাহায্য মনে করার পরেও আল্লাহ পাক বলেন সে কোনো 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 কিছুতেই কারোর কাছে সাহায্য পাবে না। অমনি যখন টিপতে টিপতে আবার গলার কাছে নিয়ে আসবে, মালাকাল মউত তাকে খপ করে ধরে ফেলবে, তারপরে তাকে ওই দুর্গন্ধ ন্যাকড়া লিয়া আসমানের দিকে উঠতে থাকবে। সিদরাতুল মুনতাহা পাওয়ার পর একটা আওয়াজ আসবে, ওটা কার? রূহ বলে একটা বদকার, নিকৃষ্ট অপদার্থ, নামাজ পড়তো না, সমাজে বিশৃঙ্খলা করত, দুনিয়াতে যত অপবিত্র জীবন পার করত, পেশাব করতো ঢিলা করতো না, পায়খানা করতো ঢিলা করতো না। পেশাব পায়খানায় যদি ঢিলা কুলুপ না করেন আপনার কিন্তু নামাজ হবে না। না, এটা অপবিত্রতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের থেকে তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি, যেই নবী আমার আয়াতের সত্য বাণীটা তোমাদের কাছে পড়ে শোনাবে, যাতে করে এই আয়াত, এই কোরআন, এটা এত বড় পবিত্র বাণী আমি আল্লাহর পক্ষ থেকে, যারা পাপাচার কাজ, যারা গুনার কাজে লিপ্ত থাকে, আপনি তাদের কাছে যাবেন, আপনি ওই সমস্ত বাঁকা দিলগুলার সামনে আমার কোরআন থেকে কথা বলবেন, আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম, আর তাদের অন্তরটা আস্তে আস্তে পবিত্র হতে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে বললেন, আপনি আমার কোরআন থেকে কথা বলেন, কি হবে? এতে করে বান্দার মরা পচা দিলগুলো পবিত্র হতে থাকবে। আর আপনি তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেন, কেমনে কিতাবের তালিম করতে হবে, কেমনে কিতাব শিখতে হবে, কেমনে ওস্তাদ ধরতে হবে, আর কেমনে এই জমিনে চলতে হবে, এই হিকমত গুলো আপনি তাদেরকে পৌঁছে দেন। তারা তো জানে না, তাদেরকে আপনি জানায়া দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন থেকে আপনি কথা বললে মানুষের অন্তরটা, মরা দিলগুলো তাজা হতে থাকে। দৃষ্টান্ত, যদি কোনো বালুর মরুভূমিতেও আল্লাহর বৃষ্টি পড়ে, আল্লাহর এই মেহেরবানি নিয়ামত যদি পড়ে, ওখানে দেখবেন ছয় মাস কিছুই জ্বলতো না, জ্বালাইতো না, কিন্তু দেখবেন বৃষ্টি পড়ার পরে সাত আট দিন বা দুই একদিন পরে কিছু না কিছু জ্বালাইছে, জ্বালায় না? আপনারা তো ভালো জানেন। এই জন্য আল্লাহর এই বাণী মরা দিলের জন্য একটা পবিত্র হওয়ার একটা মহা ঔষধ। জোরে জোরে বলেন সুবহান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
এরপর তোমাদের দৃশ্য অদৃশ্যর জ্ঞানী আল্লাহর সামনাসামনি তোমাদের হতে হবে। এবার বোঝেন, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই তারপর তোমাদের জীবনে সারা জীবনে কি করছো আর কি না করছো, আল্লাহ পাক সেই মহাজ্ঞানী পার্ট টু পার্ট একটা একটা করে একেবারে বাল্য জীবন থেকে শুরু করে মৃত্যুর সেই আজরাইল আলাইহিস সালাম ধরা পর্যন্ত আপনাকে সব খুঁটে খুঁটি নাটি সব কিছু আপনাকে জানায়া দিবে। ফায়ুনাব্বিউকুম, আপনাদের ভিতরে যা আছে সব আপনার সামনে পেশ করা হবে। এজন্য আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আমালাহুম। সেদিন মানুষগুলো ভিন্ন ভিন্ন দলে হাজির হবে, যেন তাদেরকে তাদের আমলনামা দেখানো যায়। যেহেতু আমাদের সামনে আছে আমলনামা দেখা না দেখার সময়, এই আমলনামা যদি আমরা যদি দেখতে চাই তাহলে মৃত্যুর কথা বেশি থেকে বেশি স্মরণ করে পালানোর চিন্তা না করে, এটা সূরাতুল জুমা থেকে আলোচনা করতেছি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার সাথে নবীজির সাথে এক ধরনের মানুষ এরকম ঝগড়া করত যে আমরা আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসি। এই ঝগড়ার মধ্যে দিয়ে এই আয়াতগুলো নাজিল হয়। তারা বলে আমরা আল্লাহকে বেশি ভালোবাসি, এর পরিপ্রেক্ষিতে বলে তোমরা যদি বেশি ভালোবাসো তাহলে তোমরা মৃত্যু কামনা করো, দেখো তো তোমরা পারো নাকি। কিন্তু মুমিন যারা তারা মৃত্যু কামনাও করবে, আবার তারা জিতবেও, কারণ তারা মৃত্যুকে একটা উপহার হিসেবে মেনে নেয়। বহু লম্বা কথা আছে, জাস্ট ওই কথার মধ্যে দিয়ে এই আয়াতগুলো আসতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন তোমাদের সমস্ত কিছু উন্মোচন করে দেওয়া হবে, যেহেতু বিআন্না রাব্বাকা ওয়াহালা, আপনার রব যেদিন এই মাটিকে অর্ডার দিবে, হুকুম দিবে যে তুমি তোমার সমস্ত খবর তুমি বলে দাও, আপনার হাতের বলতে হবে না, আপনার মুখের বলতে হবে না, আপনার কোনো কিছুর বলতে হবে না। আপনি যে টাইমে যেই দিন যেই জায়গা যে পাপের কাজ করছেন ওই টাইম দিয়ে একেবারে এইভাবে যেতে যেতে ওই টাইম দিয়ে ওইখানে ব্রেক করে এই জমিন সেই সব কিছু বলে দিতে থাকবে।
এজন্য আল্লাহ পাক বেশি থেকে বেশি বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিন তার কম্পনে প্রকাশিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিন তার সমস্ত তার ভিতরে যা আছে সব বের করে দিবে। এই যে জমিন সব বের করে দিবে, আমার উদ্দেশ্য হলো আমরা যা করি সব এই জমিনের পার হচ্ছে। সেই জন্য এই আয়াতগুলো আপনাদের কাছে বললাম। এই জমিন আমি না বললে এই জমিন সব রেকর্ড করতেছে, ভিডিও করতেছে, জমিনের কাছে সব লিপিবদ্ধ আছে, জমিন আপনার সাক্ষী হবে। এই জন্য আমরা মৃত্যুর কথা বেশিতে বেশি চেষ্টা করব, কারণ আমাদের সামনে কবর, মা বোন পিছনে আছে। আল্লাহ পাক বলেন, নবী আপনি জানা দেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ।